হযরত আব্বাস রাদিয়াল্লাহু তাআলা বলেন, তার গায়ের জুব্বার পরনের লুঙ্গিটার মধ্যে বারোটা তালি আমি দেখেছি, বারোটা তালি। দুই কোটি বর্গ মাইলের রাষ্ট্রপ্রধান তিনি ছিলেন। আল্লাহু আকবার। যেই দিন মসজিদে আকসা জেরুজালেম মুসলমানেরা পুনরুদ্ধার করলেন, সেই দিন ওমর রাদিয়াল্লাহু তাআলা গায়ের চামড়া জামার মধ্যে ষাটটা চামড়ার তালি ছিল তার পিঠের মধ্যে। আল্লাহু আকবার বলেন। কয়টা? ষাটটা। এই দেখে তখন মুসলিম জাহানের প্রধান সেনাপতি আবু উবাইদা ইবনে জাররাহ রাদিয়াল্লাহু তাআলা বলেন, আমিরুল মুমিনিন, আপনি অর্ধ পৃথিবীর বাদশা, এই যে আপনার পিঠের জামার মধ্যে ষাটটা তালি, এইটা দেখলে এই অমুসলিম রাজা বাদশারা আমাদেরকে নিয়ে হাসাহাসি করে, আপনি উন্নত মানের জামা তৈরি করেন। তিনি বললেন, শোনো আবু উবাইদা, উপরের চাকচিক্যর চাইতে অন্তরের চাকচিক্য বাড়াও, উপরের চাকচিক্যর চাইতে অন্তরের চাকচিক্য বাড়াও, আর মানুষকে দেখানোর চাইতে আল্লাহ কি দেখে সেটা তুমি দেখো, সেটা দেখো। আঠারো হিজরিতে মদিনায় যখন দুর্ভিক্ষ হলো, আপনারা ইতিহাস পড়ে দেখেন, খলিফা রুটি আর জৈতুন তেল খেতে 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 অনাহারে তার শরীর শুকায় গেল, চেহারাটা তার কালো হয়ে গেল। এরপরে তিনি হাঁটতে পারতেন না। তাকে বলতেন যে আপনি তো খাইতে পারেন, বলে আমার দেশের জনগণকে অভুক্ত রেখে খলিফা খাবার গ্রহণ করতে পারেন। লম্বা ঘটনা, সময় কম। এরপরে হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আল্লাহর নবীকে স্বপ্নে দেখলেন। সুবহানাল্লাহ। স্বপ্নে দেখলেন, বলল বেলাল রাদিয়াল্লাহু তাআলা বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, এই যে মদিনায় দুর্ভিক্ষ, আপনার উম্মতরা কি অনাহারে অভুক্ত আছে, মদিনার গাছপালা হচ্ছে না অনাবৃষ্টিতে, এরপরে আমাদের গরু ভেড়া দুম্বাগুলি শুকিয়ে গেছে, তাদের শরীরে গোশত নাই। তিনি বললেন, কালকে সকালে আমিরুল মুমিনিন ওমরকে গিয়ে আমার সালাম জানাইবা। আল্লাহ রাসূল বলতেছেন স্বপ্নে, তুমি গিয়ে আমিরুল মুমিনিন ওমরকে সালাম জানাইবা, আর তাকে বলবা সে সঠিক পথে আছে, সেজন্য তার সঠিক পথে আগায় আছে। হযরত বেলাল রাদিয়াল্লাহু আনহু সকালবেলা আয়েশা যখন বললেন যে আমিরুল মুমিনিন, আল্লাহর নবীকে আমি স্বপ্নে দেখলাম, এই যে দুর্ভিক্ষ যে হচ্ছে, আপনি কি আল্লাহর কাছে কোনো কথা বলেন নাই? আমি তো আল্লাহ রাসূলকে স্বপ্ন দেখলাম, আল্লাহ রাসূল বললেন যে আপনি সঠিক পথে আছেন, সঠিক পথে আগায় আছেন। সুবহানাল্লাহ। তখন তিনি জিজ্ঞাসা করলেন, তুমি স্বপ্ন কখন দেখেছো? বলল আজকে রাত্রে। ও তাহলে আজকে আমরা ইস্তিসকার নামাজ পড়বো মাঠে, চলো ইস্তিসকার নামাজ পড়বো। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চাচা হযরত আব্বাস রাদিয়াল্লাহু আনহু গলায় ধরিয়া বলল, ওগো রাসূলের চাচা, চলেন আমরা মাঠে আজকে গিয়ে সালাতুল ইস্তিসকার পড়ব। নামাজ পড়লেন, আল্লাহর কাছে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা ওসিলা দিয়া ওমর রাদিয়াল্লাহু বলতেছেন, আয় আল্লাহ, তোমার নবী যতদিন পৃথিবীতে ছিল তোমার নবীর উসিলায় তোমার কাছে দোয়া করতাম, তোমার রাসূল চলে গেছে, রাসূলের চাচা আব্বাসকে নিয়ে আসছি, আল্লাহ আব্বাস দিয়ে রাসূলের চাচা আব্বাসের উসিলায় তুমি বৃষ্টি দিয়া দাও। বৃষ্টি নাজিল হলো, মদিনার অবস্থার পরিবর্তন হয়ে গেল। সুবহানাল্লাহ। তো বলতেছিলাম, দুনিয়ার চাকচিক্য তারা গ্রহণ করেনি। সম্মানিত মুসল্লিয়ান কেরাম, যারা দায়িত্বশীল তাদেরকে দায়িত্বশীল ভূমিকা পালন করতে হবে, জাতিকে ঐক্যবদ্ধ রাখতে হবে, জাতির মধ্যে ন্যায় এবং ইনসাফ কায়েম করতে হবে, বিনা বিচারে হত্যা বন্ধ করতে হবে, মুসলিম উম্মাকে সুসংগত করতে হবে। তাহলেই মুসলিম জাতির আর আমাদের উন্নতি, অগ্রগতি, সমৃদ্ধি হবে। আর যদি আমরা তা না করি তাহলে ফেরাউনের মতো, ইয়াজিদের মতো দুনিয়া থেকে আমাদেরকে বিদায় নিতে হবে। আমরা কেউ চাই না ফেরাউন এবং ইয়াজিদের মতো দুনিয়া থেকে বিদায় নিয়ে, এটা কি আমরা চাই? চাই। আল্লাহ তাআলা এই কথাগুলি আমাকে আপনাদের সকলকে বোঝার তৌফিক দান করো। বাংলাদেশের উপরে আল্লাহর খাস রহমত নাজিল করো, এদেশের স্বাধীনতা সার্বভৌমত্ব কিয়ামত পর্যন্ত দায়েম এবং কায়েম রাখো। সকল ষড়যন্ত্রের হাসাদ ফাসাদ থেকে দেশ এবং জাতিকে হেফাজত করো।